এখন ওই প্রেমিকার নাম লিখছিল plus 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 যা হয় সেটা পুরো নাম মিনিং আমরা করবো না, যেহেতু ওই মেয়ের সমস্যা হতে পারে।
আচ্ছা, plus plus, আচ্ছা, হুম, রাইট,
এখন সেই মেয়ের ঘরে এখন বাচ্চা কাচ্চা আছে, এখন তার সংসারে আমরা ডিস্টার্ব করবো না।
হুম,
দিয়ে দিব গস কাপড় দিয়ে দিব, বেঁধে দিব সুন্দর করে যেন ভালো থাকে। আঁচিল, অনেকের গলা কালো হয়ে গেছে সেটা রিমুভ করে দিই, অনেকের বগল কালো হয়ে গেছে সেটা রিমুভ করে দিই, অনেকের আন্ডারআর্মের হেয়ার, বগলের হেয়ার সেটা রিমুভ করা যায়।
যে রিমুভ করব, তো সেই ক্ষেত্রে যে দুই এক মাস সময় লাগে, সেক্ষেত্রে আমার নামাজ হবে কিনা?
রাইট।
তো সেটা অবশ্যই নামাজ হবে, কারণ।
ওকে, সো অলরেডি আমরা চলে আসছি বাদশা ভাইয়ের অফিসে। সো বাদশা ভাই কিন্তু অলরেডি একটা ক্লায়েন্ট নিয়ে কাজ করতেছে। সো বাদশা ভাই, সো এখন আমরা কি কাজ দেখাচ্ছি ভিডিওতে?
আমরা এখন ওই যে ভাই আসলে যখন আপনার সেভেনে ছিল তখন ওই প্রেমিকার নাম লিখছিল plus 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 যা হয় সেটা পুরো নাম মিনিং আমরা করবো না, যেহেতু ওই মেয়ের সমস্যা হতে পারে।
আচ্ছা, plus plus, আচ্ছা, হুম, রাইট,
এখন সেই মেয়ের ঘরে এখন বাচ্চা কাচ্চা আছে, এখন তার সংসারে আমরা ডিস্টার্ব করবো না, ঠিক আছে।
হুম, রাইট,
এখন চাইবো এখন ভাইয়ের জীবনটা যেন এই মেয়েটার নামটা চলে যায়, এবং কি ট্যাটু যেটা উনি করেছে সেটা আমার ধারণা মতে মুসলমান এবং কি আল্লাহর উম্মত, নবীর উম্মত, আল্লাহর বান্দা কারোই ট্যাটু করা ঠিক না।
হুম, হুম, হুম,
হ্যাঁ, ট্যাটু করা হারাম।
কারণ এই ট্যাটু করা অবশ্যই গোনা, কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে একজন মানুষ যখন ভুল করেই ফেলেছে, আমরা এই অবশ্যই এই জন্য আমরা হুজুরের নাম্বার আনছি।
রাইট, হুম হুম হুম, আচ্ছা,
আমরা হুজুরকে ফোন দিয়েছি যে আপনি তাড়াতাড়ি আসেন, ট্যাটু করলে বলে নামাজ হয় না।
আচ্ছা,
হুজুর আমাকে ফতোয়া দিছে যেটা, সেটা আমি বলবো না, তাহলে আপনারা বলবেন যে ব্যবসায়ী তার পক্ষ নিচ্ছে।
রাইট, রাইট, হুম,
আমরা হুজুরকে ফোন করতেছি, এই বক্তব্য হুজুরের বক্তব্য ট্যাটু নিয়ে শোনাবো।
আচ্ছা,
আর অবশ্যই পাপ করার আগে আপনারা দশ বার করে ভাববেন, এটা না করাটা ভালো।
হুম,
এবং কি ট্যাটু তো আসলে বাংলাদেশে অনেক কালচার আছে, পাহাড়ি আছে, উপজাতি আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারাই করে বেশি, মুসলমানরা অতটা বাংলাদেশে ট্যাটু করে না।
রাইট, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার একটু প্রেমের একটু আবেগ জাগছিল, এই জন্য করে ফেলাইছি।
আচ্ছা,
এখন আমরা উঠাই দিচ্ছি, এটা কিভাবে উঠাইতে হয় আমরা দেখাবো।
এটা কয়টা সেশন লাগবে রিমুভ করতে?
এটা দেখা যায় যে আমি ওই যে মেশিনটা দিব, ওই যে লাইনার, এটা দিলে একটা একটা লেজার দিলেই চলে যাবে, একটা লেজারেই চলে যাবে, থাকবে না ট্যাটু।
হুম, রাইট, একটা লেজারই, আচ্ছা,
কিন্তু সেটা সবার ক্ষেত্রে না, একটা যখন লাইন লেজার দিব অতিরিক্ত হিট, মানে আমি সেটা দেখাবো, ওই লেজারটা দিলে রক ড্যামেজ হতে পারে, এটা উঁচা হয়ে যেতে পারে।
আচ্ছা, হুম, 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 হুম,
এই জন্য এটা অবশ্যই আপনার মাথায় খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত হিট দিয়ে কোনো কিছুই করা ঠিক না। এটা একটা ট্যাটু তিনবার চারবারে উঠাইলে স্কিনটা ভালো থাকে, এর চামড়াটা মিলে যায়।
রাইট, রাইট,
আর যখনই অতিরিক্ত হিট প্রয়োগ করব তখন এই জিনিসটা রক ড্যামেজ হবে, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ক্ষতি থেকে যায়।
হুম, হুম, রাইট, রাইট,
আর একটা হাতের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কাটা লাগবে, তখন কিন্তু এই হাতটা আর পাবে না। এই জন্য কখনোই কোনো চামড়ায় অতিরিক্ত হিট প্রয়োজন নাই।
যতটুকু প্রয়োজন অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আচ্ছা বাদশা ভাই, কয়টা সেশন দিতে হবে?
এটা কারো দুইটা লাগে, কারো তিনটা লাগে, কারো একটাই হয়ে যায়, স্কিন টোনের উপরে এবং কতটা ডাবছে সেটার উপরে।
এটা হচ্ছে স্কিন টোনের উপর ডিপেন্ড করে। রাইট,
এখন যদি বলে কাস্টমার যে আপনি একটাই উঠাই দেন, আমরা পারবো, কোনো সমস্যা নাই।
হুম,
সাইড ইফেক্ট হতে পারে
সাইড এফেক্ট হতে পারে, কেন রিস্ক নিব, কারণ ওই হাতের যখন কিছু হবে তখন তো মামলা মোকদ্দমা করে দিলে আমার সমস্যা।
অবশ্যই।
এখন আমরা উঠাবো ট্যাটু, আমরা এমন দুই তিনটে মেশিন ব্যবহার করে উঠাই দিই ট্যাটু।
হুম, হুম, হুম,
সেটা হইলো দেখাই আপনাদেরকে, কাস্টমাররা যেহেতু দেখবে কিভাবে উঠায়, অধিক আগ্রহে আছেন, অবশ্যই দেখাবো।
তো এগুলো মেশিন তো ভাই বাহিরের মেশিন নাকি
হ্যাঁ অবশ্যই ভাইরাল মেশিন, হ্যাঁ মিড বাই যেখানে দেওয়া আছে সবাই একটু ধরে দেখে দেখাই দিতে পারেন।
ইনপুট করা? কোরিয়া।
হ্যাঁ মিড বাই কোরিয়া, এবং কি কিছু আছে চায়না, কিছু আপনার আর এম বারগুলো কুরিয়ারই হয়, ঠিক আছে, কারণ ওইগুলো ছাড়া ব্যবসা করা যায় না, ভালো হয় না, ফেটে যায়। আমরা আগে স্প্রে করে নিয়ে, এটা এটা ব্যথানাশক স্প্রে, ঠিক আছে।
তো বন্ধুরা আমরা দেখবো কিভাবে তৈরি করতে হয়। আচ্ছা,
আমরা কিন্তু তেমন একটা টাকা পয়সা রাখি না, দেখা যায় মেডিসিন পত্র কিনে নিয়ে আসলে আমরা কাজ ফ্রিও করে দিই, কারণ
আচ্ছা,
আচ্ছা ভাই, এগুলো কি কন্টাক্টে করেন নাকি?
আমরা কন্ট্যাক্টেই করি। দেখা যায় যে প্রথম আজকে নিছি হলো দুই হাজার টাকা, ঠিক আছে, আবার প্রথমে অনেক সময় দেখা যায় যে মেডিসিনের দাম বাড়লে অনেক সময় দেখা যায় পাঁচ হাজার টাকা, এইভাবে এইভাবে করি।
হুম,
অনেকের কম থাকে তো কম নেই, কারণ যে যা সবারই যে গলা কাটতে হবে এমন কোনো কথা না।
রাইট, এক্স্যাক্টলি,
ট্যাটু অনুযায়ী।
ট্যাটু অনুযায়ী, লোকের অনুযায়ী, যে তার শার্টটা পাঁচশো টাকা দাম, একটা আইডিয়া করে তারে তো যদি আমি নয়শো টাকা আমাকে দিতে বলি সে কিভাবে দিবে?
রাইট,
রাইট রাইট,
যার যে অনুযায়ী লেভেল ওই অনুযায়ী আমরা একটা প্রাইস রেখে অবশ্যই করতে হবে।
তার মানে আপনি কিছু কম্প্রোমাইজ করতেছেন।
যেহেতু সে ভুল করছে, তাকে যদি আমরা কম্প্রোমাইজ না করি তাহলে কিভাবে হবে?
আচ্ছা আচ্ছা,
আমরা দেখাবো এখন হিট লেজারটা, যে যে লেজারটা ব্যবহার করা প্রথমে একদম ঠিক না।
ঠিক আছে।
হুম,
ভাইজান, আপনি যেই মেডিসিনটা দিয়েছেন এটাতে কি এখন ব্যথাটা কম পাবে নাকি?
হ্যাঁ ব্যথাটা কম পাবে এবং কি স্কিনটা ভালো থাকবে। এটা হলো সিরাম এবং কি আপনার,
হ্যাঁ,
স্ক্রিন সিরাম
হ্যাঁ এই দেখেন আমরা এই লেজারটা করে দিচ্ছি। এই লেজারটা আসলে কি, এই লেজারটা ব্যবহার করা ঠিক না, সবাই পারে না এটা, এই লেজারটা দেওয়াই ঠিক না। প্রথমে আমরা আগে একবার লেজার করে তার স্কিনটা দেখলাম যে না ভালো আছে, দ্বিতীয়বার এটা করতেছি। এই দেখেন এই লেজারটা কত ভয়াবহ রূপ নিতে পারে আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
এই দেখেন এই লেজারটা দেখেন এটা কতটা, এটা হাই পাওয়ার ঠিক না, এগুলো হাই পাওয়ারের ঠিক নাই।
এটা তো খুবই হাই পাওয়ার। হ্যাঁ
দেখেন
পুরো ফেলে,
একদম, দেখেন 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 কিভাবে ধোয়া বেরোচ্ছে।
ওরে বাবা, কি হাই কোয়ালিটি।
হ্যাঁ এই পর্যাপ্ত পাওয়ার যখন আপনি স্কিনে দিবেন তখন স্কিনের ক্ষতি হবে।
রাইট রাইট,
হিট, স্কিনে একটা হিট নিতে পারবে, ওর চেয়ে বেশি দেওয়া যায় না, কারণ এটা দুইশোর উপরে তাপমাত্রা হিট। এটা মানে যদি লোহা দেন এটার সাথে লোহা কেটে যাবে, ওয়াল দিলে মাটির ওয়াল কেটে যাবে।
তার মানে
কিন্তু এই লেজারটাই যখন এই হাতে দিব তখন এই হাতের ক্ষতি হবে। এই লেজারটা তখনই দেওয়া যায় যখনই আপনার, এই ধরেন আমি লেজারটা দিলাম, ঠিক আছে, এই লেজারটা কিন্তু অনেক চামড়ার কোষ মারা গেল এইখান দিয়া, মারা যাওয়ার কারণে এখানে আপনার স্কিন আর কখনোই এরকম মিলবে না।
হুম, রাইট,
মিলবে না।
এখন কি করি আমরা, একবারেই উঠাই দেন, কাস্টমারও বলে একবারেই উঠাই দেন, আর আমরাও কি করি, টাকা যখন নিছি একবারে উঠাই দেওয়ার চেষ্টা করি, এতে হাতের ক্ষতি হয়। এই লেজারটা করতে হবে অন্যভাবে, এই লেজারটা বাদ, এই লেজারটা দিয়ে কি করে এই লেজারটা যে করে আঁচিল কাটে, আঁচিল কাটে, বড় বড় ট্যাগ কাটে, এটার কারণে ওই লেজারটা।
তাহলে কিভাবে করবেন ভাই? আচ্ছা আচ্ছা
এখন আমরা যেটা উঠাবো সেটা লেজার হলো, আপনি উন্নত বিশ্বে দেখবেন এই লেজার দিয়ে কিন্তু ট্যাটু উঠায় না, যেটা আমি দেখাইলাম। উন্নত বিশ্বেও ট্যাটু উঠানোর জন্য এটা হচ্ছে একটা সিও টু লেজার। এই সিও টু দিয়ে যখন আমি লেজার করব, এটা দিয়ে করব কি, আমি চামড়াটা হালকা করে নিব। এই যে চামড়াটা আমি হালকা করে নিলাম। এই সিও টু লেজার চেহারায় করে মানুষ, এটা খুব ভালো একটা লেজার, এতে কোনো ক্ষতি হবে না। কেন হবে না? এটা কিন্তু জালি জালি মেরে দিচ্ছে, আর কিছু জিন নষ্ট হচ্ছে, কিছু জিন ভালো আছে, যে জিনটা ভালো আছে সেই জিনটা আবার ছড়াইয়া খারাপটাকে পূরণ করে দিবে।
হুম রাইট,
আচ্ছা আচ্ছা
এটা তো আগে জানতে হবে।
আচ্ছা আচ্ছা বাদশা ভাই, পরে কি এই যে চামড়াটা কি কালারটা কি আগের মতো ফিরে পাবে?
তা হ্যাঁ, অবশ্যই এইভাবে করলে আগের মতোই ফিরে পাবে, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না।
আচ্ছা,
তা আমরা দেখাবো এখন পিকো দিয়ে, কারণ পিকোই একমাত্র হচ্ছে, আগে দেখতে হবে উন্নত বিশ্বে কিভাবে উঠায়। আমাদের দেশে অত তাড়াহুড়ো করে উঠানোর কোনো প্রয়োজন নাই।
তার মানে যারা সঠিক ট্রেন নিচ্ছে তারাই পারবে শুধু রিমুভ করতে।
হ্যাঁ, অনেকেই পারবে, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে উঠানো যাবে না, একটু আস্তে ধীরে উঠাইতে হবে। এই যে এটাই যে উঠে গেল, এই সাদাটা উঠে যাওয়ার পরে যদি কিছু থাকে তাহলে আবার করতে হবে, কিন্তু আমি কিন্তু এটা থাকবে না। এই যে জালি জালি যেটা দিছি, এটার কারণে এই চামড়াটা কালারটা পল্টি খাবে এবং কি কালারটা পুরা বাষ্প করে দিচ্ছি আমি।
ভাই ব্যথা পাচ্ছেন ভাই?
হালকা ব্যথা করছে,
আপনার অনুভূতিটা কেমন জানান?
সহনশীল ব্যথাগুলো।
সহনশীল, তাই তো? অতটা লাগেও না, কারণ এখানে সিরাম দিয়ে মোটামুটি এটা একটা অবাস করে ফেলেছি, ঠিক আছে?
অতটা লাগে
হুম হুম হুম
ভাই ভুল করছে, যার জন্য এখানে এসে রিমুভ করতেছে বাদশা ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এইভাবে হলো ট্যাটুটা রিমুভ করে ফেললাম। কিন্তু যদি আমি ওইভাবে পড়াইতাম তাহলে স্কিনটা ক্ষতি হয়ে যেত,
রাইট।
ড্যামেজ হইতো।
হ্যাঁ ড্যামেজ হইতো।
ওনারটা কি একবারেই কি রিমুভ হবে?
একবারে কোনোটাই করব না, ওনারা তো তাড়াহুড়া নাই, মোটামুটি দেখা যায়।
ভাই দুই একটা সেশন করতে হবে।
হ্যাঁ
তো আপনারা কি এসে এসে মেডিসিন দেন ভাই?
হ্যাঁ, মেডিসিন দিয়ে দিব, গস কাপড় দিয়ে দিব, বেঁধে দিব সুন্দর করে যেন ভালো থাকে।
আচ্ছা
একবারই টাকা রাখেন।
হ্যাঁ, একবারে আমরা টাকা রাখি, এরপরে কোনো টাকা রাখি না।
আচ্ছা ভাই, এটার পরে ব্যথা যদি পরক্ষণে ব্যথা অনুভব করে তাহলে কি কোনো মেডিসিন আপনারা সাজেস্ট করেন কিনা? নাই।
ওটা আসলে কিছুটা ফর্মুলা আছে, যেরকম অ্যালার্জির ট্যাবলেট দিতে হয় যাতে যেটা না চুলকায়, কিছু দেখা যায় আমরা ই দিয়ে দিই, ওই ওই দেখা যায় ব্যথার কিছু খাইলেও হয়তো নাপা টাপা খাইলেও আমরা স্কিন বুঝে কাজের ধরন বুঝে আমরা ওইটা বলে দিই যে আপনি এটা খেতে পারেন, এটা খান।
আচ্ছা, এটা কাজ তো অলমোস্ট শেষ, তাই না?
অলমোস্ট শেষ। আমরা এখন সিও টু একটা লেজার করব বোরনের জন্য।
হুম
স্কিন পচে গেছিল, এই স্কিন আমরা ঠিক করে দিছি।
আচ্ছা,
আজকে আর একটা করছে, এরপর আরো দুইটা করা লাগবে গর্ত গর্তের জন্য।
রাইট।
আচ্ছা বাদশা ভাই, আপনারা এর পাশাপাশি tattoo removal পাশাপাশি আর কি কি করেন?
আমরা এই পাশাপাশি আপনার ব্রণের গর্ত, যাদের ব্রণ ভালো হচ্ছে না, কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না, এটা আমরা ভালো করি। মেয়েদের দাড়ি মোছ হয়ে গেছে, সেটা আমরা লেজার করে ভালো করে দিই, এবং কি গ্যারান্টি সহকারে কাজ নাহলে টাকা ফেরত।
লুম
আর মেস্তার ক্ষেত্রে যদি আপনি আসেন, মেস্তা হলো ভাই আপনার ভালো করে দিব, আমি লেজার করে ভালো করে দিব, কিন্তু সেটা ভালো আপনার থাকবে কি না এই গ্যারান্টি আমি দিতে পারবো না। ভালো থাকবে ফর্মুলা আমি দিয়ে দিব। মেস্তার কিছু ওষুধ আছে, ওষুধ খেতে হয়, কিছু ক্রিম আছে, ক্রিম লাগাইতে হয়। তিন ধরনের মেস্তা হয়, কোনো মেস্তা হয় জেনেটিক, তার মার ছিল তার হবে। কিছু মেস্তা হয় বাচ্চা কাচ্চা পেটে আসলে তখন খাওয়া দাওয়ার রুচি ঠিক থাকে না, ঘুম ঠিক থাকে না, তখন থেকে গ্লুথায়ন উৎপাদন হয় না। গ্লুথায়ন হচ্ছে একটা শরীরের লিকুইড, ক্যালসিয়াম, রক্ত, কোলেস্ট্রল এরকম অনেক ধরনের শরীরে উৎপাদন হয়। গ্লুথায়ন সামান্য উৎপাদন হয়, ঠিকমতো খাওয়া দাওয়া করলে, ঠিকমতো ঘুমাইলে। যখনই গ্লুথায়ন উৎপাদন হয় না তখনই চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যায়, তখনই মেস্তা শুরু হয়ে যায়। ঠিক যতদিন লাগছে ভালো হইতে, ঠিক ততদিন লাগবে আবার এটা সারতে। ঠিক খাওয়া দাওয়া খেতে হবে, কিন্তু মেস্তা তাদের হবে যারা ডায়েট করতেছে, ডায়েট করলে মেস্তা বেড়ে যাবে, আমি বলে দিলাম, ঠিক আছে?
জাস্ট একটা রুটিন,
কারণ মেস্তা ঠিক মতো খাওয়া দাওয়া করলে, মেস্তার ওষুধ খেলে, লেজার করলে, যত্নে রাখলে এটা অবশ্যই ভালো করা সম্ভব। আর লেজার করলে তো ভালো হয়েই যাবে, কিন্তু ভালোটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই তাহলে আপনি সাকসেস।
জাস্ট একটা রুটিন মেইনটেইন করতে হবে।
হ্যাঁ, একটা রুটিন মেনটেন করতে হবে। আর না মেস্তার ক্ষেত্রে আমরা কোনো গ্যারান্টি দিই না। হ্যাঁ, অনেকে যদি বলে একটা রিমুভ করলে এক হাজার টাকা লাগে আর কি, ঠিক আছে, কিন্তু একটার পর দুই তিনটা পাঁচটা মিলে দুই হাজার টাকা লাগে আর কি। তা আমরা কিভাবে করে আধুনিক মেশিনে এক সেশনে হয়ে যায়, যাদের ভিতরে থাকে তাদের আবার আশা লাগে।
এটা কি এক সেশনই হয় ভাই? আসলে
কোনো কিছুই একবারে আশা করলে ভুল, তবে চেষ্টা করি আমরা একবারে করে দেওয়ার জন্য।
দর্শক দেখতেছেন যে তিল কিভাবে রিমুভ করতেছে বাদশা ভাই,
হ্যাঁ,
তিল রিমুভ
দেখেন, যারা তিল রিমুভ করতে চান আপনাদের জন্য কিন্তু এখানে খুবই ভালো সার্ভিস, খুবই যত্ন সহকারে তিলগুলা রিমুভ করা হয়।
তিল রিমুভ।
এই ভাই কতবার আসতে হবে?
হুম, এই একবারে করে দিব, এটা একবারে করে দিব
একবারেই শেষ? এগুলো কি পার্মানেন্ট না হচ্ছে ভাই টেম্পোরারি?
না, পার্মানেন্ট।
পার্মানেন্ট।
পার্মানেন্ট। আচ্ছা
আমরা এটাকে সমান করে দিলাম, এরপরে দাগটা মিলে দেবো আর একটা লেজার দিয়ে।
আপনি বলেন।
এখানে
ভাই শুধু কি তিল নাকি আঁচিল মুখের অন্য অন্য দাগেও রিমুভ হয়?
আঁচিল, অনেকের গলা কালো হয়ে গেছে সেটা রিমুভ করে দিই, অনেকের বগল কালো হয়ে গেছে সেটা রিমুভ করে দিই, অনেকের আন্ডারআর্মের হেয়ার, বগলের হেয়ার সেটা রিমুভ করা যায়।
খরচ বাদ রাখেন নাই?
না না,
ভাই তিল তিল রিমুভ করেন, তিল তো মনে হয় দেনও আপনারা, তিল করেও দেন মনে হয়।
হ্যাঁ তিল করে দিই, তিল করাও যায়, উঠানোও যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা কি কালার কালার কি চামড়ার সাথে অ্যাডজাস্ট হবে?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট করার জন্য আমরা ওই যে সেই মেডিসিন সিরাম আছে, সিরাম দিয়ে দিব, স্কিনের সাথে মিলে যাবে।
মেডিসিন ইউজ করেন?
আমরা এই দুইটা এবার সেটা দাও, এটা দিয়ে এখন আর একটা লেজার দিব, এটা পিকো আটশো।
হুম, আচ্ছা,
দুই টাইম লেজার ইউজ করতে হয়।
হুম, এই দেখেন, এই যে কালোটা উঠে গেল।
ওয়াও,
সাদা হয়ে গেছে।
এখন সাদা থেকে আবার স্কিন কালারে নিয়ে আসবো আর একটা মেডিসিন দিয়ে।
দেখুন দর্শক তো সহজভাবে ইজি ভাবে ভাই।
এরপরে আমরা এই যে ইন্ডিয়ান একটা মেডিসিন দিব, এটা হলো অনেকটা অনেক প্রকার অনেক কিছু লাগে।
আচ্ছা আচ্ছা
এই যে মেডিসিন দিব, এটাতে দুটো ডলা দিব, স্কিনের সাথে আস্তে আস্তে মিলে যাবে,
আচ্ছা আচ্ছা
মানে স্কিন কালার হয়ে যাবে নাকি?
যত সময় যাবে হ্যাঁ স্কিন কালার হয়ে যাবে।
আচ্ছা
এরপরে এটা কিছুক্ষণ রাখার পরে আরেকটা মেশিন ব্যবহার করতে হবে,
জি,
হুম
কারণ এটা দেওয়ার পরে স্কিনটা যে আপনার তিলটা এটা উপরে চলে আসলো।
হুম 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা
এখন আমরা এটা মুছে পরিষ্কার করে দেখেন অলরেডি স্কিনের মতো এসে যাচ্ছে, এখানে কিছু আছে, এটাও আবার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যেটা দিব আর একটা, এটার সাথে একটা স্কিনটা যেন সমান হয়ে যায়,
আরেকটা মেশিন ইউজ করবেন না? আচ্ছা,
হুম হুম হুম
এটাকে বলে সিও টু। এটা যদি গর্ত ব্যবহার করি, এই যে গর্ত সমান হয়ে যাবে, হ্যাঁ ভরাট হয়ে যাবে।
বড় বড়টা হয়ে যাবে।
এটা চোখের নিচে দাগ থাকলে সেটাও চলে যাবে, ঠিক আছে। মোটামুটি আপনাদের ব্রণ থাকলে সেটাও ভালো হবে, ব্রণের গর্ত, ব্রণের দাগ থাকলে সেটাও ভালো হবে।
এতে ভাই স্কিনের কোনো ক্ষতি হবে কিনা?
না, আমরা তো ওই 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 পরিমাণ যাচ্ছি না, আমরা স্কিনের ভিতরে কিন্তু যাচ্ছি না, আমরা যাচ্ছি স্কিনের যে একটা লেয়ার
আচ্ছা আচ্ছা,
আপার সাইড।
ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজটা রক্ত চলাচল সচল করে দিচ্ছি।
হুম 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 Right right.
লেজারটা দিলে একটা চামড়া উঠে যাবে আর ভিতর থেকে চামড়াটা স্বাভাবিক হয়ে যাবে, তখন রক্ত চলাচল করবে, রক্ত যে স্কিনে চলাচল করবে সেই স্কিনটা ভালো থাকবে।
হুম এক্স্যাক্টলি। হুম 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 ওকে।
আর যেখানেই রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, রক্তে জোর থাকে না, রক্তে গ্লুথায়ন থাকে না, তখনই মেস্তা দাগ এগুলো শুরু হয়ে যায়। এই জন্য আপনারা ভিটামিন সি যুক্ত খাবার বেশি খাবেন, বিটরুট খাবেন এবং কি মালটা জাতীয় খাবার খাবেন যেগুলো স্কিন ভালো রাখে। তা মোটামুটি আপনাদেরকে দেখাই দিলাম কিভাবে এটা করে।
এগুলো করতে কত টাকা লাগে ভাই?
এটা ওনার দুই হাজার টাকা পেমেন্ট নিয়েছি, ওনার পাঁচশোটা তিল আছে, এটা করে দিব।
তো উনি আবার আসলে কি ওই টাকা নেবে নাকি এক টাকা একবারে?
না আর লাগবে না, আর আসতে হবে না।
না, একবারেই হয়ে যাবে।
আচ্ছা
যদি এরপরে আসে ওই যে মেডিসিন লাগলে হ্যাঁ কিনে দিলে আমি টাকা নিব না, বুঝছেন? মেডিসিন যদি আমাকে কিনে দেয় তাহলে তো টাকা লাগবে না, এরপরে যদি থাক আসে মেডিসিন চার্জ দিতে হবে।
আচ্ছা, শুধু মেডিসিন চার্জ।
হ্যাঁ, আর যদি বলে না আমার পানি দেওয়া করে দেন তাহলে টাকা পয়সা লাগবে না। এই যে দেখেন ছোট ছোট তিলগুলো কিভাবে চলে যাচ্ছে, কিন্তু কোনো ব্যথাও নাই।
ভাই কি ব্যথা পাচ্ছেন?
ভাই আপনার কি সহনশীল ব্যথা? সহনশীল, এতটা লাগেও না, এত লাগে।
সহনশীল, হ্যাঁ, নাহলে তো ভাই চিল্লাই তো।
হ্যাঁ ভাই চিল্লাই তো মোটামুটি। আনো কলমটা আনো।
তো বাসা ভাই, এর পাশাপাশি আপনারা আর কি কি কাজ করেন?
এর পাশাপাশি এই স্কিনে যে ব্রণগুলো আছে, এই ব্রণগুলো বের করার জন্য খুব একটা ভালো মেশিন এসে পড়ছে, যেটা আপনাদেরকে দেখাবো এখন।
এগুলো সব ইম্পোর্টেড মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো বাহিরের মেশিন, কোরিয়া, চায়না।
মোটামুটি এই দেখেন, এই যে দেখেন, এই যে কিছু ব্রণ এর ভিতরে আটকে আছে, এগুলো দেখা যায় যে এই যে লেজার দিলাম, এই দেখেন এই যে বেরোয় গেল, ঠিক আছে, এই যে বেরোয় গেল, এখন স্কিনটা স্বাভাবিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লেজার দিয়ে বের হয়ে যাবে।
বা এখানে কালো দাগ আছে কিছু।
হ্যাঁ, কালো দাগ আছে, ওটাও ঠিক করে দিব। এই যে উনি বলছে ব্রণের কালো দাগ আছে, এটাও ভালো করে দিব।
হ্যাঁ হ্যাঁ
এই স্কিনের ভিতরে কিছু ময়লা আছে দেখেন, এই যে এগুলার কারণে স্কিনে শাল শাল হয়ে যায়, আমরা এগুলো সব বের করে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মেশিন দিলে ওটা বের হয়ে যাবে, কোনো প্রকার দাগ হবে না, গর্ত হবে না। এই দেখেন অনেকটা জীবাণু বের হচ্ছে, সেটার ক্ষেত্রে আমরা এটা অনেক সময় ফ্রি করে দিই, ঠিক আছে, টাকা রাখি না কিন্তু।
বের হয়ে যাবে।
এই দেখেন আমরা এই পুরো স্কিন লেজার করে ধবধবে ফর্সা করে দিব। সম্ভব,
বাদশা ভাইয়ের কাছে আসলে একদম সবই সম্ভব,
সবই সম্ভব, কারণ এই স্কিনের, আর যদি এই যে মেয়েদের এই যেরকম দাড়ি মোছ ওঠে, এটাও লেজার করে আর রিমুভ করা যায়, হ্যাঁ অবাঞ্ছিত লোম ভালো করা যায়।
অবাঞ্ছিত লোক।
অনেক পুরুষ এইটুকু জায়গা করে, যেটার কারণে ওই যে বেবি টিবি চুমা খাইলে আর কি, এখানে চুমা যদি খায় তা অনেকে ঠোঁট লাগে আর কি, ফিল ভালো হয় না, তাই এই জন্য অনেকে এইটুকু করে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর অনেক নারায়ণ দা ওই দেখা যায় যারা আর কি সনাতন ধর্মাবলম্বী অথবা ইসকনের ধর্মাবলম্বী, তারা অনেক সময় পুরোটাই সেভ করে যায় আমাদের কাছে, তাহলে কি তাদের আর লোম টোম ওঠে না, কারণ তাদের লোমের প্রয়োজন নাই না, কারণ তারা তো এমনি সন্ন্যাসী, তাদের লোম থাকলে সমস্যা।
বারবার দরকার নেই।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আমাদের ফ্রেমে এখন এই মুহূর্তে আছে নিউ সুপার মার্কেটের একজন আলেম, একজন ইমাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ ভালো রেখেছেন।
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
তো আপনারা সবাই কেমন আছেন?
সো আমাদের একটা কোয়েশ্চেন আছে যেটা আমরা অ্যাকচুয়ালি বাদশা ভাইকে অনেক ধরে করতে যাচ্ছিলাম, বাট সময় পাচ্ছিলাম না। সো আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনাকে সময় বের করে আমাদের কাছে দিয়েছেন, তার জন্য আমরা অনেক বেশি কৃতজ্ঞ আপনার কাছে। সো আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে, ট্যাটু করা তো হারাম আমরা সবাই জানি, কিন্তু অনেকেই ট্যাটু করে ফেলছে আবেগবশত, তো এখন তারা অনুতপ্ত।
জি
তো অনেকেই বলছে ট্যাটু করলে নাকি নামাজ হয় না, কিন্তু ট্যাটু রিমুভ করতেও তো অ্যাটলিস্ট এক থেকে দুই মাস সময় লাগবে।
জি জি
সেক্ষেত্রে অনেকে বলে যেহেতু আমি ট্যাটু করে ফেলছি নামাজ পড়বো না, আবার অনেকে বলে আমি ট্যাটু করছি কিন্তু আমি নামাজ তো পড়তে হবে আমাকে। তো এই বিষয়ে অনেকে অনেক কথা বলে। তো আপনার এখান থেকে আপনি কি সংজ্ঞা দিতে চাচ্ছেন যে ট্যাটু থাকা অবস্থায় কি কোনো মুসলমান নামাজ পড়তে পারবে কিনা?
জি আলহামদুলিল্লাহ। তো সুন্দর একটা কোশ্চেন এটা। তো প্রথম কথা আপনার এই যে কথা হচ্ছে যে আমার ভাই এখানে তো বাসা ভাই সে আমার পাশেই আছেন।
হুম হুম জি।
তো প্রথম কথা হচ্ছে মানে ট্যাটু কোনো যে যারা মুসলমান তাদের জন্য তো করা এটা হারাম, ঠিক আছে, বা যারা বিধর্মী আছে তো তাদের জন্য তো হালাল হারাম তো সেটা এই তো ভিন্ন কথা।
হুম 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 রাইট।
তো মুসলমানদের ক্ষেত্রে এটা যেহেতু করা হারাম, যে এটা ঠিক না, তারপরেও অনেকে ভুলবশত বা শয়তানের ওয়াসওয়াসায় তো বিভিন্নভাবে তারা করে ফেলে।
হুম হুম আচ্ছা। হুম
তো সেক্ষেত্রে তো রিমুভ যে করতে যে সময়টা, ঠিক আছে, রিমুভ তো অনেকে ভয়তে করে না বা কিছু, যাই হোক ওটা করতে হবে, কারণ যেহেতু ট্যাটু একবার করছে সেটা যেভাবে হোক তার শরীর থেকে এটা উঠাতে হবে।
হুম রাইট।
তো সেক্ষেত্রে আবার অনেকে যে রিমুভ করতে আসে যে দুই এক মাস যে সময়ের কথা যেটা বলছেন, হ্যাঁ, তো সময় তো সেখানে লাগবে অবশ্যই।
হুম হুম হুম
তো অনেকের একটা ভুল ধারণা এইটা যে আমি এই যে রিমুভ করব তো সেই ক্ষেত্রে যে দুই এক মাস সময় লাগে সেক্ষেত্রে আমার নামাজ হবে কিনা।
রাইট।
তো সেটা অবশ্যই নামাজ হবে, কারণ আল্লাহ তাআলা যে সৃষ্টি করছেন আমাদেরকে, ঠিক আছে। তো সেই ফাঁকে আমি একটু কথা বলি, সে কথাটা হচ্ছে যে মানুষ কিন্তু বিভিন্ন গুনাহ তারা করবে, এটা স্বাভাবিক, হ্যাঁ, কারণ গুনাহ করতে পারে না ফেরেশতারা, কারণ সেই ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই।
হুম রাইট।
তো মানুষ যারা গুনাহ করবে সেটা স্বাভাবিক, একটা মানুষ ইচ্ছা করলে সারা রাত্র সে কিন্তু ইবাদত বন্দী করতে পারে, আবার সে একই মানুষ সারা রাত্র কিন্তু গুনাহে সে লিপ্ত অবস্থায় কাটাই দিতে পারে।
হুম
তো সেক্ষেত্রে একটা মানুষ এই তো ভুল করাটা স্বাভাবিক, তো সেখান থেকে সে যদি ফিরে আসতে চায়, ঠিক আছে, আল্লাহ তাআলা কিন্তু মানুষের তওবার দিকে তাকাই থাকেন, বুঝছেন।
হুম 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 রাইট। হুম রাইট।
তো সেক্ষেত্রে কেউ যদি তওবা করে এই আর এই যে দুই এক মাস পরে যে, তো সেই ক্ষেত্রে যে নামাজ হবে কিনা, সে অবশ্য অবশ্যই মানে সে নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নাই, নামাজ তার পড়তে হবে, সমস্যা নাই বলতে পড়তে হবে তার নামাজ।
হুম হুম
কারণ এখানে হ্যাঁ যে তওবা করবে, আর তওবাটা হলো এই যে আমি এই ভুল আর করব না, আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হওয়া, আমি এই ভুল আর কোনোদিন করব না, আল্লাহ আপনি আমাকে মাফ করেন।
নামাজ পড়তে হবে, আমি এই ভুল করব না। রাইট। হুম হুম
তো সেক্ষেত্রে তার চেষ্টা চালিয়ে যাওয়া যে আমি যেটা করেছি ভুল করেছি, তো সেক্ষেত্রে সে যদি সেই অবস্থায় যদি নামাজ পড়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন।
ইনশাআল্লাহ, আমিন আমিন।
আমিন। আর দ্বিতীয়ত আমার কিন্তু হুজুর বলে দিছে যে যাদের ট্যাটু আছে, যারা গরিব, এদেরকে তুমি বাদশা ফ্রি করে দিবা, কারণ প্রয়োজনে আমরা টাকা দিব, কিন্তু যদি কোনো মুসলমান নামাজ পড়তে চায় তুমি তার কাছ থেকে কম নাও, তোমার মেডিসিনের টাকাটা নিয়ে তুমি ফ্রি করে দাও।
রাইট। হ্যাঁ, ফ্রি করে দিব। হুম রাইট।
জি
আমি হুজুরের কথা দিছি, ঠিক আছে, যদি কেউ মেডিসিন নিয়ে আসে আমি তার ট্যাটু ফ্রি করে দিব, এবং
হুম ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি যদি কিছু সামান্য আমারও ইলেকট্রিসিটি বিল আছে আমার দিকেও দেখতে হবে, তা সব মিলে আমার ধরেছে নামাজ পড়, আমি তো কন্টিনিউ নামাজ পড়ি, হুজুর আমার এই দিনের দাওয়াত দিয়া আমার মক্কায় পাঠাইছে,
হুম
জি
মক্কা থেকে আমি হজ করে আইসা আমি নিয়ত করছি যে আমি হুজুরের কথা শুনবো, এবং কি অনেকে কম থাকলে আমি কমই রাখি, যদি মেডিসিনের টাকা নিয়ে এসে তাও আমি করে দিই, কিন্তু আমার তেমন একটা ওই ট্যাটুতে ওভারচার্জ আমি করি না।
হুম হুম
আর যদি কেউ একান্ত নাই তো ফ্রি ফ্রি, কারণ হুজুরের দিক তাকাইয়া, কারণ নামাজ পড়তে গেলেই হুজুরের সাথে আমার পাঁচবেলা দেখা, নামাজেই শান্তি, নামাজ অবশ্যই সবাই পড়বেন।
হুম হুম
এখন হয়তো অনেকে বলতে পারেন বাদশা ভাই ভালো কথা তো বললেন, আপনার চুলের কাটিং এই কেন?
হুম
আরে ভাই, তাবিজ কবজের ব্যবসা করলে একটু তাবিজ ঝুলে রাখতে হয়, যদিও তাবিজও হারাম, কিন্তু করার কি, পাবলিক তো তাবিজই কিনতে আইছে বিশ টাকা করে, কারণ আমার তো পেটের দায় একটু ভাগ ভঙ্গিমা করতে হয়, কিন্তু আসলে আমি তো এরকম না, আপনি তো জানেন
হুম রাইট। হুম
না আলহামদুলিল্লাহ, তুমি তো
আমি তার পিছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, চার ওয়াক্ত পড়া হয় আর কি, আর একক তো আমার এলাকার মসজিদ, সেনেও ফজরের সময় জামাতে আদায় করে দুই চার রাকাত অথবা দুই চার পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে তারপরে ঘুমাই, কারণ আমার ওতেই শান্তি, আমি শান্তি পেয়ে গেছি।
হুম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ হুজুর আপনাকে খুবই গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে বের করার জন্য।
আর
আপনার টাইম অনেক গুরুত্বপূর্ণ, সেখান থেকে আমাদের মন <clears throat> মনের অন্তঃস্থল থেকে আপনার জন্য খুবই ভালোবাসা, কারণ এই কোয়েশ্চেনটা নিয়ে আমরা সবাই একটা দ্বিধাবোধে ছিলাম, দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কোয়েশ্চেনটাকে আমাদেরকে ক্লিয়ার করে অ্যান্সার দেওয়ার জন্য।
জি, আপনাদেরকে ধন্যবাদ।